হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এত বেলুন রয়েছে। এই বেলুনগুলো আমরা আজকে ফাটাবো। আমার আর আমার বরের মধ্যে কম্পিটিশন চলবে। আমরা এই বেলুনগুলো না হাত না পা কিছু ব্যবহার করতে পারবো না। এই বেলুনের ওপরে বসে আমরা বেলুন ফাটাবো। তিরিশ সেকেন্ডের মধ্যে কে কটা বেলুন ফাটাতে পারে। যদি আমি যদি হেরে যাই তাহলে আমি আমার বরকে পাঁচশো টাকা দেবো, আর আমার বর যদি হেরে যায় তাহলে আমাকে পাঁচশো টাকা দেবে। দেখতেই পাচ্ছ পাঁচশো টাকার নোট দিয়ে বসে রয়েছি। এবার তিরিশ সেকেন্ডের মধ্যে বসে কে কটা বেলুন ফাটাতে পারে। ফার্স্ট আমি ফাটাবো, আমি দেখবো আমি এর উপরে বসে কটা বেলুন ফাটাতে পারি। তারপরে আমার বর দেখবো যে ও কটা বেলুন ফাটাতে পারে। দেখা যাক তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা কে কটা বেলুন ফাটাতে পারি। তোমরা দেখতে থাকো।
চিন্তা নেই, চিন্তা নেই, আমি জিতবো।
আমি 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 জিতবো, আমি জিতবো।
দেখা যাবে, দেখা যাবে।
ঠিক আছে ঠিক আছে, পাঁচশো টাকাটা আমারই হবে।
ঠিক আছে, হ্যাঁ ব্যাস, দাও, টাকাটা জমা রাখো।
দাও তুমি দাও, আমি রেখে দিচ্ছি, টাকাটা জমা রাখলাম।
হ্যাঁ, যে জিতবে সে নেবে, দেখা যাক।
ঠিক আছে, ফার্স্ট আমি ফাটাবো।
শুরু।
এবার আমি ফাটাবো, দেখি। একটা।
তিরিশ সেকেন্ড হয়ে গেলে বলবে। হ্যাঁ,
হবে না, হবে না, আর হয়ে হয়ে গেছে, হয়ে গেছে, আর হবে না।
হয়ে গেছে। কটা ফাটিয়েছো?
আমি কটা ফাটিয়েছি?
কটা ফাটিয়েছো?
আমি চারটে ফাটিয়েছি।
চারটে, পাঁচটা, ছটা। কটা হয়েছে? তিন, তিন, ছয়, নয়,
উফ,
পাঁচটা ফাটিয়েছো তুমি।
আমি পাঁচটা ফাটিয়েছি।
পাঁচটা না, চারটে।
আমি চারটে ফাটিয়েছি।
হুম হুম হুম।
চলে গেছে সব বেলুন। এবার তুমি কটা ফাটাতে পারো দেখবো তিরিশ সেকেন্ডের মধ্যে। ও আমার লেগে চালু এবার।
দেখো, তোমার থেকে আমি বেশি ফাটালাম, চারটে ফাটিয়েছো তুমি।
দাঁড়া দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, এবার একটু দূরে দূরে থাকবে।
এইটা কি?
আমার বেলাতেও দূরে দূরে ছিল না। চালু করো।
ঠিক আছে, টাইম হয়ে গেলে বলবে, ঠিক আছে?
ঠিক আছে,
যে টাইম শুরু যখন থেকে, ঠিক আছে?
শুরু।
হাত ব্যবহার করো। ঠিক আছে ঠিক আছে।
হবে না, হবে না, হয়ে গেছে, আর হবে না।
আমি জিতে গেছি। আমার কটা হয়েছে?
ছটা, ছটা না সাতটা?
হ্যাঁ, সাতটা হয়েছে।
সাতটা।
তাহলে আমি জিতে গেছি।
তোমারগুলো কাছাকাছি ছিল বেশি, আমারটা ছিল দূরে।
আচ্ছা, তুমি তো নিজের মতন করে দিয়েছো, তাহলে এটা আমার।
তো তোমাকে একশো টাকা ফেরত দেবো, ঠিক আছে? একশো টাকা ফেরত।
ঠিক আছে, এরপরও আমরা অন্য খেলা নিয়ে আবার চলে আসবো, তখন তো আমি অবশ্যই জিতবো, ওকে আমি হারাবোই।
ঠিক আছে, কালকে দেখা যাবে আবার।
ঠিক আছে, কালকে দেখা যাবে।
আমার হয়ে গেল।
ঠিক আছে, তোমরা আমাদের ভিডিওটা ভালো করে দেখো, আর পরের ভিডিওগুলো আসছে খুব তাড়াতাড়ি, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে।
ভালো লাগলে কমেন্ট করবে, এমন টাইপের ভিডিও আমরা আবার ছাড়বো।